আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো অনেক কিন্তু গরম পড়তেছে এখন আমাদের দেশের মধ্যে, তো সেই কারণে আপনাদের রিকোয়েস্টের কিছু কালেকশন, যেটা হচ্ছে বাটিক। বাটিকটা হচ্ছে এমন একটা ফেভারিট ড্রেস যে সকল আপুর এটা পছন্দ করে। এটার ফেব্রিক্স এবং এটার যে ডিজাইন, মানে অনেক আরামদায়ক এবং কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে হয়, সেই কারণে সবাই পছন্দ করে এই বাটিক থ্রি পিসগুলো। তো আজকে আপনাদের জন্য কাজ করা এবং কাজ ছাড়া দুইটা ডিজাইন কিন্তু নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এখানে তিনটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের মধ্যে এখানে চারটি চারটি করে কালার, আরেকটা ডিজাইনে পাঁচটি কালার আছে। তো এক এক করে প্রত্যেকটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। একেবারে নতুন নতুন এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে যে ডিজাইনটা আনবক্সিং করে দেখাবো, এটা হচ্ছে রংধনু ডিজাইনের মধ্যে থাকবে। অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর থাকবে। দেখুন কত সুন্দর করে ড্রেসটির মধ্যে কাজ করা হয়েছে, মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে এবং এই ড্রেসটার মধ্যে কিন্তু আমরা আরি কাজ পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে একটা ওয়াশ প্রিন্টের মধ্যে থাকবে, একেবারে ফুল কটনের মধ্যে থাকবে। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট আপনাদেরকে দেখিয়ে দিব। একেবারে নিউ ডিজাইনের মধ্যে থাকবে এবং এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। ব্যাক পার্ট থাকবে সলিড, প্লাস হচ্ছে প্রিন্ট করা, একেবারে নিউ অ্যারাইভেল একটা কালেকশন। এবং এই ডিজাইনটার মধ্যে আমরা চারটা কালার পেয়ে যাব। বাটিকের মধ্যে এই ডিজাইনগুলো একেবারে নতুন চলে আসলো এবং এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে স্লিভসটা দেখাবো। বাটিকের সাথে যেই স্লিভসগুলো আসে, স্লিভসগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট স্টাইলে হয়। দেখুন আলাদা আলাদা প্যানেলে কিন্তু দেওয়া হয়। এটা হচ্ছে স্লিভসের ডিজাইন আর এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা থাকবে। এবং এইগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা। এবং টার্সেল আছে, আমরা টার্সেল পেয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর টার্সেল আছে দোপাট্টার বর্ডারের মধ্যে। এবং এটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জের সাথে এটা হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা করে। 650 টাকায় এই সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কেউ কিন্তু মিস করবেন না। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা টার্সেল পাচ্ছি এবং ফুল কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাব। ডিজাইনগুলো খুব সুন্দর। এই যে এটাও নাইস, এটা হচ্ছে পেস্টের সাথে বেগুনি কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে এসেছে এই বাটিক থ্রি পিসগুলো। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে। স্লিভসের ডিজাইনটা সুন্দর, এটা স্লিভসের ডিজাইনটা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা দেখুন একবার কত সুন্দর দোপাট্টা। এগুলো আরাম আর আরাম, এসির কাজ করবে এই ড্রেসগুলো। এত এত সফট ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। গরমের জন্য বেস্ট ফেব্রিক্স। বাটিক থ্রি পিসের সাথে আসলে তুলনা হয় না অন্য কোনো ফেব্রিক্স। এগুলো হচ্ছে আরামদায়ক। এবং এটা হচ্ছে ডিপ অ্যাশ ব্ল্যাক, তারপর হচ্ছে কলিজা মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। এবং এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে স্লিভস থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সুন্দর ডিজাইনার দোপাট্টা আমরা পাবো। প্রাইস 650। ভিউয়ার্স, এখন নতুন ডিজাইন আমরা চলে যাব এবং এই ডিজাইনটাতে আমরা কালার পাবো হচ্ছে, এই ডিজাইনটা তো চারটা কালার আসছে নতুন, একেবারে হচ্ছে নিউ ডিজাইন। আপনাদের অনেকে রিকোয়েস্ট ছিল ভাইয়া বাটিকের মধ্যে নতুন নতুন ডিজাইন দেন, তো আপনাদের জন্য কিন্তু আমরা এই ডিজাইনগুলো নিয়ে আসছি। এবং কাজ করা, আরই কাজ করা, এই ডিজাইনটা তো আরই কাজ করা আছে, সেরকম সুন্দর কালেকশনে। এই যে দেখুন এখানে সুন্দর করে আরি কাজ করা থাকবে একেবারে সেরকম কালেকশন আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। এটা হচ্ছে স্লিভস আর এটা হচ্ছে দোপাট্টা। একটা দোপাট্টা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা থাকবে, অনেক সেরকম একটা দোপাট্টা পেয়ে যাবেন আপনারা। এই যে দেখুন দোপাট্টাটা অনেক নাইসভাবে কাজ করা দোপাট্টাটার মধ্যে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা। এই যে বাটিক থ্রি পিসগুলো আজকে আপনাদেরকে আমরা 650-এ দিচ্ছি, এগুলো যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন, এগুলো কিন্তু মিনিমাম কিন্তু 800 থেকে 1000 টাকা লাগবে, 800 থেকে 1000 টাকা লাগবে। এবং এটা আসবে হচ্ছে পার্পেল বেগুনি কালারটা, এবং এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা। এখন যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা আরো সুন্দর একটা কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা ডিজাইন দেখুন কত সেরা ডিজাইনের মধ্যে থাকবে। 650 এই থ্রি পিস, 650 টাকা এই থ্রি পিস, ভাবতে পারেন? এগুলো 800 টাকার নিচে আপনারা আনতে পারবেন না। আমরা হোলসেল প্রাইসে সেল করি ইনশাল্লাহ, আমরা হোলসেল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি এই থ্রি পিসগুলো, কমে পেয়ে যাচ্ছেন। বাটিকের সেরকম কালেকশন 650 টাকা। এরপরে নতুন ডিজাইনে চলে যাব, এটা দেখিয়ে নতুন ডিজাইনে চলে যাব। যার যে প্রিন্টটা সুন্দর লাগবে, যার যে ডিজাইনটা পছন্দ হবে, আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। একেবারে নিউ ডিজাইন। এটা আসবে হচ্ছে সালোয়ার স্লিভস। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে ডিজাইনার প্রিন্টের দোপাট্টা। ভিউয়ার্সরা, এখন নতুন ডিজাইনে চলে যাব। এই ডিজাইনটা তো আমরা 5টা কালার পেয়ে যাব। এখন আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটাও সুন্দর। আজকের ভিডিওতে আমি সর্বমোট 3টা ডিজাইন দেখাচ্ছি। সর্বশেষ ডিজাইনটা হচ্ছে এটি। দেখুন, এটা front side back side same print থাকবে, front side back part same design থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে, আর এটা স্লিভস থাকবে, এটা স্লিভসটা থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। সালোয়ারের কালার এবং ড্রেসের কালার মিলিয়ে কিন্তু আমরা দোপাট্টাটা পাবো। বাটিক ড্রেসগুলো হয়েছে এমন, অনেক সুন্দর ডিজাইন করা। ওয়াও, দেখুন কত সুন্দর এটা। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে বটল গ্রিন কালারটা। এটা তো আরও সুন্দর, বটল গ্রিন কালারটা আরও সুন্দর। এটা হচ্ছে সালোয়ার আর এটা স্লিভস, এটা হচ্ছে স্লিভসটা থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। আরও 3টা কালার আছে। 650, 800 টাকার থ্রি পিস আপনারা 650 টাকায় পাচ্ছেন। এটাও সুন্দর। এগুলো হচ্ছে ফার্স্ট ক্লাস ফেব্রিক্সের মধ্যে পাবেন, এ গ্রেড ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, এ প্লাস ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন আপনারা। এগুলো প্রত্যেকটা হচ্ছে মার্জিত কালার, মার্জিত ডিজাইন। এটা সালোয়ার। এখন আপনাদেরকে দোপাট্টা প্লাস স্লিভসটা দেখাবো। এটা হচ্ছে স্লিভস আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা খুব সুন্দর।
আমি এমনি আইছি তার গাড়ি
আর এটা তো আরো নাইস, এটা হচ্ছে ডিপ মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে।
এটা চলে আসবে হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে। ওয়াও, এত নাইস আর এত সুন্দর এই ড্রেসগুলা, গরমের জন্য স্পেশাল একটা কালেকশন দিচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে স্লিভস থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা। ভিউয়ার্সরা, এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মেরুন, ডিপ কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে। এটা কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস হচ্ছে ডিজাইনার প্রিন্ট করা। আর এটা আসবে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।